গানটা কইরা এই ভাই ফিলিংস হইছে আমার। এইটা বাংলা বাংলাটা এরকম তোমার যে থাকবো
কিন্তু আরে এই গানটা শুনি কিবা করে ওর মুখ থেকে আবার
কইলে পরে কবনি,
না আলাই সেই যাই রে, চেষ্টা করছি বহুত।
গানের ফিলিংস সবসময় থাকে থাকে না তো।
পাগলামি কইরা কইলে পরে কব না। তোমরা যায় না পাগলামি কইরা কবা যে আর একটা গান আরেকবার কবছে।
না ওরে ওরে নিয়ে কি করে না, ওরে নিয়ে
ওরে সিরিয়াসলি ভাবে কইলে পরে গান কব, কিন্তু তোমরা হলো সিরিয়াসের চেয়ে পাগলামিটা করো বেশি।
সিরিয়াল বই আছে, গান একটা ফিল আছে ভাই, সে
ফিল আছে
ওরে
ও তো
বইয়া।
ওরে নিয়ে কোনো নিয়ে জান রাখবো গা, যাইয়া মনে করো যে ধরো নদীর পাড়ে বা কোনো হানে যাইয়া বইয়া লাগছে
এর নিগাই তো সিরিয়াস ভাবে কথা কইলে ফিল আবো,
হুম
বন্ধু বান্ধবরা ব্যক্তি বইয়া তারপরে গাওয়ার নামবো, তাইলে গাবো।
তখন আর ভালো হবো গায়ে।
কিন্তু সিরিয়াসলি ভাবে তুমি কথা কইলে তোমার ওই গানের আবেগ বা গানের যে একটা ই ওইটা আয় পড়বো ভিতরে। কিন্তু তোমার যদি
ও
গান কোয়া
মজা
এমন একটা পোলা
ধরলে
করে কই,
বুঝছা, ও এমন একটা পোলা, ওর বাপের মোটামুটি জাইরাম ফাজলামি বহুত জাইরাম করছে, কিন্তু ওর বাপের যে জাইরাম ফাজলামি বা ওর বাপের যেটা ক্ষমতা আছে ওই ক্ষমতার দামও দেখে না।
শোনো, গান কোয়া ধরলে গানের ভিতরে ঢুকে জানাকবো। আমার এখন গান রেকর্ড করা লাগবে।
ডাইরেক্ট কয় কয় আমার বাপের ক্ষমতায় আমি চলি না, আমার নিজের ক্ষমতায় আমি চলি। আমি আজ পর্যন্ত মারামারি কও, গ্যাঞ্জাম কও, যা কও, আমি আজ পর্যন্ত কোনদিন আমার বাপের পরিচয় দিই নাই। কিন্তু পাগলায় লোক ভালো একশো একশো, বাপের দিকে আবার ডরায়, বেদম ডরায়। যদি দেখে আর বাপের যে ওই যে অমুক জায়গায় দরকার পরে পাঁচ কিলো ঘুরে যদি উদ্ধার না কেউ যাবো, কোনটা যাবো না।
সেদিন ওর ওর কথাই কইলা যে গানে আইসাল জানি কার কথা কইলা, ওরা তো আরেকজন মনে হয় না। ওই যে দিনকে যে গানের কথা কইলা যে গানে একটা ওর বাপে আসল নাকি
ধরো
হ্যাঁ
হ্যাঁ ওইটাই।
তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও,
ওই তিওড়ে
ভূতের গানে ভূত ছাড়াইল
আমি কালকে গেছিলাম পাগলা, গতকালকে
ওটা
কি অবস্থা দেখে আইলা,
আলিমের বললে এ খুবই সিরিয়াস,
কিরকম করে মানে এমনি কি লগে হাজির হয়ে থাকে নাকি
একবার সম্পূর্ণ শরীর অবশ, চলে না, খালি কথা কইতে পারে। আর আটটা এই যে এই যে নখ দিয়ে বইছে, এই নখ আবার সোজা করতে পারে না, হাত খালি আবার নড়াইতে পারে, আর হলো কিচ্ছুই করতে পারে না, কথা কইতে পারে। আর হলো গাঁটটা খালি এমনি নড়াইতে পারে।
এরকম সিরিয়াস কিভাবে কি হইলো, মানে কি কারণে এরকম হইলো, কোনো
এটা হচ্ছে তোমার হচ্ছে পুকুরে গোসল দিবার গেছাল, ওই পুকুরে আবার হলো তোমার সমস্যা আছে, এই যে আমাগো দাগের মাঝখানে ওটা আসলে সমস্যা,
কোন পুকুরে
কোন পুকুরে?
ও যে মধ্যম মৃত্যুর পুকুর।
ও তোমার ওই যে ইয়ের বাড়ির ওনে।
হ হ হ হ ওই পুকুরে গোসল দেওয়ার নাম চাল বলে বিরা পাহায় না ই আসল, ওটার মধ্যে পাড়া দিছাল, পাড়া দেওয়ার পরে এই অবস্থা।
এখন ওর যেটা আইছে ওটা কি চায়?